আলোর পথে এই ইউটিউব চ্যানেল থেকে আজ আমি শ্রীমতী লিলি বিশ্বাস উপস্থিত হয়েছি শ্রী শ্রী মায়ের কথা পাঠ করব বলে। দক্ষিণেশ্বরে মায়ের তপস্যার জীবন এই বিষয় নিয়ে আমি পাঠ করব। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা। সকল সকল ভক্তমণ্ডলীকে জানাই শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে মায়ের কথা পাঠ করব। মায়ের দক্ষিণেশ্বরের জীবনটি ছিল তপস্যায় ভরা এবং ঘটনায়, বিভিন্ন ঘটনায় ভরা। দক্ষিণেশ্বরে অত কাজের মধ্যেও মায়ের চলত জপ ধ্যান। এই জপ ধ্যান ছিল সকলের চোখের আড়ালে। শেষ রাতে উঠে নহবতের দোতলায় ধ্যানে বসতেন। ধ্যানে এমন ডুবে যেতেন যে কোনো হুঁশই তার থাকতো না। একদিন এমনভাবে জপ ধ্যান করছিলেন, গায়ের আঁচল খসে পড়ে যায়। ওই পথ দিয়েই ঠাকুর ঝাউতলায় গেছেন, কিছুই তার হুঁশ নেই। ঠাকুর শ্রী মায়ের জিভে বীজ মন্ত্র লিখে দিয়েছিলেন। মা সেই বীজ মন্ত্র জপ করতেন। দিনে লক্ষ জপ মা করতেন। ভগবানের কাছে প্রার্থনা করতেন, চাঁদের কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে, তোমার জোছনার মতো আমার মনকে নির্মল করে দাও। গভীর রাতে মা শুনতে পেতেন মধুর বাঁশির ধ্বনি। মনে করতেন হয়তো মনে করতেন হয়তো তিনি মনে করতেন হয়তো তিনি বা শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। একথা ভাবতে ভাবতে মা মহাভাবে এবং ভাব সমাধিতে ডুবে যেতেন। দক্ষিণেশ্বরে মায়ের কঠোর তপস্যার জীবন। সেই রাত থেকে ওঠা, জপ ধ্যান করা, শৌচাদি সেরে স্নান করে নেওয়া, নহবতের একটি ছোট্ট কুটুরিতে কষ্ট করে থাকা, সারা দিন কাজ, ঠাকুরের জন্য রান্না, তিন চারজন ভক্ত রোজই থেকে যেতেন।
তাদের জন্য রান্না, মাঝে মাঝে ভক্তদের সংখ্যাও বেড়ে যেত। দৈনিক তিন চার সের ময়দার রুটি হতো। ঠাকুরের ভক্ত লাটু মহারাজ এ কাজে মাকে সাহায্য করতেন। ওই ছোট্ট ঘরে ঠাকুরের অনেক মেয়ে ভক্তরাও থেকে যেতেন। মা হাসি মুখে সব ব্যবস্থা করতেন, নিজে থাকতেন আরও কষ্ট করে। মায়ের ঘর থেকে ঠাকুরের ঘর মাত্র পঞ্চাশ হাত দূরে। এত কাছাকাছি থেকেও ঠাকুরের সাথে সারাদিন মায়ের একবারও দেখা হতো না। একদিন এমন সময় এমনও হয়েছে দু মাসের মধ্যেও দেখা হতো না। ঠাকুরের কাছে দিন রাত ভক্তরা আসছেন, কত কথা, কত কত গান, আনন্দে কত নাচ চলছে সেখানে। মা বেড়ার ফাঁক দিয়ে সেসব দেখতেন। মনে মনে ভাবতেন, আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো ঠাকুরের কাছে থেকে আনন্দ উপভোগ করতে পেতুম। শ্রীমা বাগানের নানা ফুল তুলে সুন্দর সুন্দর মালা গেঁথে পাঠিয়ে দিতেন মন্দিরে। মা ভবতারিণীকে সেই মালা পরানো হতো। সেই মালা পরে মায়ের রূপ যেন খুলে যেত। দেখে ঠাকুর আনন্দ পেতেন। শ্রীমাকে ডেকে পাঠাতেন মায়ের সেই রূপ দেখবার জন্য। বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেঁতে যায়, ঠাকুর বলতেন। ঠাকুরের কথায় মা মাঝে মাঝে কালীবাড়ির খিড়কির দরজা দিয়ে বেরিয়ে পাড়া প্রতিবেশীদের সাথে আলাপ করে আসতেন। তারাও মাঝে মাঝে মায়ের কাছে আসত। মেছুনীরা মাছের ঝুড়ি রেখে গঙ্গায় নাইতে যেত। মায়ের সাথে তাদের সুখ দুঃখের কথা হতো। সবটা মিলিয়ে দক্ষিণেশ্বরের মায়ের কঠোর তপস্যার জীবন। এই তপস্যায় হাঁক ডাক ছিল না, অতি গোপনে নিভৃতে সকলের চোখের আড়ালে চলত মায়ের নীরব সাধনা। এমনই ছিল দক্ষিণেশ্বরের মায়ের তপস্যার জীবন, যেখানে মা নীরবে নিভৃতে এবং সকলের চোখের আড়ালে তিনি তার নীরব সাধনা চালিয়ে যেতেন। এই হলো মায়ের দক্ষিণেশ্বরের কঠোর জীবন, তপস্যার জীবন। আজকে মায়ের কথা পাঠ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা, জয় মা, জয় মা।